আমাকে ওই তুফানানা এক সময় এসে বললো যে সম্ভবত মনে একটা মামলা হয়েছে, উনি ওনার সাক্ষী বললাম, আমি সাক্ষী কিভাবে, আমি তো জানি না, কোনো সাক্ষী দিলে আমার তো রেফারেন্স নেওয়া লাগবে, আমি কার সাক্ষী হবো না নেবো, আমার তো অনুমতি নেবেন, অনুমতি না, অনুমতি নিতে হবে, যারাই সাক্ষী বানায়, লেবু যদি আমাকে সাক্ষী দেয় তাহলে আমার অনুমতি নিতে হবে। যাই হোক, তাৎক্ষণিক আমি আমার আনিস চাচাকে বললাম যে বাবু এই কাহিনী, আমার সাথে আমি তো কিছুই জানি না। তো আপনি হয়তো মনে করবেন যে তাহলে মানে কি দেখি, বললাম আমি কোনে গেছে, যদি আমি যেদিকে প্রথম দিন মামলা করে গেছে আমি সেদিনই তো ব্যাক করে নিয়ে আসি। তো যাই হোক, সাক্ষী দিয়েছে, সমস্যা নাই, সাক্ষী তো এমনি সাক্ষী তারপরে বানাইছে, সমস্যা নাই, আমি যতটুকু জানি আমি সেইভাবে বলবো।
থেকে প্রকাশিত online news products the People's News এই 24.com এ শিয়ালকোল বিএনপি নেতা আনিসের বিরুদ্ধে স্বর্ণ ও ৩ লক্ষ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ শিরোনামে একটি সংবাদ আমার দৃষ্টিগোচর হয়েছে। উক্ত সংবাদের তথ্য সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত। একটি স্বার্থান্বেষী মহল আমার ব্যক্তিগত সামাজিক সুনাম ক্ষুণ্ণ করার অপচেষ্টা হিসাবে এই সংবাদটি পরিবেশন করেছে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং সুষ্ঠু তদন্তের দাবি করছি। সংবাদের মূল বক্তব্য বলা হয়েছে, বিসমিল্লাহ জুয়েলার্সের স্বত্বাধিকারী শফিকুল ইসলামকে এক বছর আগে স্বর্ণ ক্রয়ের একটি লেনদেনের কেন্দ্র করে আমার কাছে টাকা দাবি ও পরবর্তীতে দোকানে গিয়ে জোরপূর্বক ৩ লক্ষ টাকা ও ২ ভরি স্বর্ণ নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন। এছাড়া শফিকুলকে মারধরের কথাও সংবাদে উল্লেখ করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। প্রকৃত ঘটনা হলো, বিসমিল্লাহ জুয়েলার্সের মালিক শফিকুল ইসলাম প্রথমে মনোহারি ব্যবসা করলেও পরে স্বর্ণ ব্যবসায় যুক্ত হন। তিনি অসহায় মানুষের কাছ থেকে বন্ধক রাখা স্বর্ণ কম দামে কিনে প্রকৃত মূল্যের কয়েক গুণ বিক্রি করতেন এবং মূল টাকা ফেরত দিলেও স্বর্ণ ফেরত দিতে গড়িমসি করতেন। বাজার কমিটির সাধারণ সম্পাদক হিসাবে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমার কাছে এসেছে, যার প্রমাণও আমার কাছে সংরক্ষিত রয়েছে। এসব অভিযোগের অনেকগুলো সমাধানও করেছি। সম্প্রতি অভিযোগ পাওয়া যায়, তিনি চোরা স্বর্ণ কম দামে কিনে চড়া দামে বিক্রি করেছে। এই ভুক্তভোগীর অভিযোগের পর সদর থানা থেকে পুলিশ এসে ঘটনাস্থল থেকে উপস্থিত হয়ে এবং গ্রেপ্তারের পরিস্থিতি সৃষ্টি হয়। এ সময় স্থানীয় ব্যবসায়ীরা আমাকে ফোন করলে আমি সেখানে গিয়ে সকলের উপস্থিতিতে দোকান বন্ধ করতে বলি। পরবর্তীতে ব্যবসায়ীর অভিভাবককে ডেকে বিষয়টি সমাধানের জন্য সময় বেঁধে দেওয়া হয়। এই সময় উপস্থিত ঘটনাস্থল থেকে সবাইকে সরিয়ে দেওয়া হয়।
এক্ষেত্রে সংবাদে যে আমার বিরুদ্ধে দোকান থেকে নগদ টাকা স্বর্ণ দেওয়ার অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ ঘটনাস্থলে আমি একা ছিলাম না, সেখানে প্রায় 100 থেকে 150 ব্যবসায়ী উপস্থিত ছিলেন। তাদের সাক্ষ্য নিলেই প্রকৃত ঘটনা স্পষ্ট হয়ে যাবে। তাছাড়া সংবাদে উল্লিখিত মারধরের ঘটনা সম্পূর্ণ মিথ্যা। সেদিন কোনো ধরনের শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেনি। সুতরাং আমার বিরুদ্ধে উক্ত সংবাদে আনা অভিযোগ ও সংবাদটির বিষয়বস্তু সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্যপ্রণোদিত। আমি উক্ত সংবাদের তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি এবং সঠিক তথ্য যাচাইপূর্বক সুষ্ঠু তদন্তের দাবি করছি।